শহীদ দিবসে আনন্দ তো করতে হবে, শহীদ দিবস মস্তি করার দিবস তো, তাই মদ খেতে হবে, জুয়া খেলতে হবে, এটা স্বাভাবিক। তৃণমূলের তৃণমূলের নেতারা তাই করেছে, শহীদ দিবসে উৎসব করেছে, জুয়া খেলেছে, তাতে পুলিশ অ্যারেস্ট করেছে, অসুবিধা কি আছে? জুয়ারি, মাতাল, খুনি, চোর, বাটপার, দুর্নীতিবাজ, এদের নিয়ে তো তৃণমূল, এদের নিয়ে দিদির সংসার। দিদির সংসারে জুয়ারি পাবেন, খুনি পাবেন, লুটেরা পাবেন, ধর্ষক পাবেন, কোনো অভাব নেই তাদের। সেই জুয়ার বোর্ড চালানো মানেটা কি? ওটা আরেক ধরনের ধান্দা। জুয়ার বোর্ড এ বাংলায়, জুয়ার বোর্ড এক জিনিস, প্লাস জুয়া এ বাংলার প্রতিটা অলিতে গলিতে চলছে। বাংলার মুখ্যমন্ত্রী চাকরি দিতে পারে না বেকারদের, রোজগার দিতে পারে না বেকারদের, বলে দিয়েছে তোমরা জুয়া খেলে নিজেদের ভাগ্য নির্ধারণ করো, হতাশ হয়ে গেলে মদ খাও, মদের দোকান খুলে দেওয়া হয়েছে গলিতে গলিতে, গ্রামে গ্রামে, আর রোজগার করার জন্য জুয়া খেলো।
আক্রমণ করছে এরকম অন্য কোনো জানতে পারলাম না।
কিছু জানা কিছু নাই। সব থেকে বেশি দিদি এই বাংলায় লাল কার্পেট বিছিয়ে আরএসএস কে নিয়ে এসছে। দিদি কি আরএসএস এর বিরুদ্ধে কোনো কথা বলেছে কালকে? না। মোহন ভাগবতের বিরুদ্ধে কোনো কথা বলেছে? না। আরএসএস বলছে সংবিধান থেকে ধর্মনিরপেক্ষ কথাটাকে বাদ দিয়ে দাও, সমাজতন্ত্র বাদ দিয়ে দাও। দিদি তার বিষয়ে কোনো আলোচনা করেছে? না। লক্ষ্য করে দেখবেন দিদি কিন্তু কখনো আরএসএস এর বিরুদ্ধে কোনো মন্তব্য করে না। মানে যদি প্রয়োজন হয় এই বাংলার মুখ্যমন্ত্রী তিনি যেভাবে একদিন BJP কে সরকার পরিচালনায় সাহায্য করেছিলেন, অটল বিহারী বাজপেয়ী সরকারের মন্ত্রী হয়েছিলেন, খোদানা খাস্তা বা আজকের BJP যদি কখনো প্রয়োজন হয় সংখ্যার নিরিখে সরকার গড়তে, মমতা ব্যানার্জি দুহাত ভরে তাকে সমর্থন করতে পারে। এটার মধ্যে অস্বাভাবিকতা কিছু নেই। সব জেনেও, গুজরাটের দাঙ্গা জেনেও BJP সরকারকে মমতা কুণ্ঠাহীনভাবে সমর্থন করেছিলেন। আগামী দিনে BJP বিপদে পড়লে BJP সব থেকে বড় ত্রাণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হবে, কোনো চিন্তার কারণ নাই। লক্ষ্য করে দেখবেন একটা কথা নেই আরএসএস এর বিরুদ্ধে। এ বাংলায় আরএসএস তৃণমূলের আমলে শাখা প্রশাখা বিস্তার করে যেখানে এক দুশো তিনশো চারশো ছিল, সেখানে এক কয়েক হাজার শাখা তারা তৈরি করতে পেরেছে দিদির সৌজন্যে, দিদির মদতে। তাই আরএসএস এর বিরুদ্ধে দিদি কোনো কথা বলে না। কালকের আলোচনায় একটা কথা কি আরএসএস এর বিরুদ্ধে দিদি বলেছেন? না।
আরএসএস তার বন্ধু হয়, তিনি আরএসএসকে খাতির করেন। তিনি আরএসএস এর সর্বভারতীয় সম্মেলনে গিয়ে আরএসএসকে দেশপ্রেমিক বলে আখ্যা দিয়ে তাদেরকে তিনি খুশি করেছেন।
তারা বলেন সতেরো লক্ষ, বাকি রোহিঙ্গা এলো কোথা থেকে? এই এই যে পরিসংখ্যান যতটা একটা
জানি না কত রোহিঙ্গা কোথায় আছে। রোহিঙ্গারা বার্মার মানুষ, মায়ানমারের মানুষ, এটা জানি। তাদের কত সংখ্যা জানা, দশ লক্ষ রোহিঙ্গা তো বাংলাদেশেই বসবাস করে। বাংলাদেশে যে শিবির আছে রোহিঙ্গাদের জন্য, যারা মায়ানমারে অত্যাচারিত হয়ে বাংলাদেশে প্রবেশ করেছিল, বাংলাদেশের চট্টগ্রাম এলাকায় সেরকম দশ লাখ রোহিঙ্গা একটা এলাকাতেই আছে। অতএব কত রোহিঙ্গা পৃথিবীতে আছে, কত ভারতবর্ষে আছে আমার জানা নাই। তবে কিছু রোহিঙ্গাকে ইউনাইটেড নেশন তারা অন্তত বেঁচে থাকার জন্য তাদের কার্ড দিয়েছিল ভারতবর্ষের সরকারকে। তার জন্য অনেক কিছু রোহিঙ্গা জম্মুতে, কিছু রোহিঙ্গা দিল্লিতে তারা থাকতে থাকছে ইউনাইটেড নেশনসের অনুমতিক্রমে। এখন এই রোহিঙ্গা নিয়ে মারামারি, বাংলাদেশি নিয়ে মারামারি, বাঙালি নিয়ে মারামারি, এটার মধ্য দিয়ে কিন্তু আমাদের যে আসল সমস্যা, রুটি রুজি, শিক্ষা, স্বাস্থ্য, উন্নয়ন, বন্যা, ভাঙন, রাস্তাঘাট সব মায়ের ভোগে চলে গেল। দিদি সেও বাঙালি নিয়ে রাজনীতি করছে, BJP সেও বাঙালি নিয়ে রাজনীতি করছে, কিন্তু বাঙালির বাঙালিত্ব কোথায়? বাঙালি তো কাঙালি হয়ে গেল, বাঙালি কাঙালি হয়ে গেল। বাঙালির বাঙালিত্ব হারিয়ে বাঙালি আজ কাঙালিত্ব গ্রহণ করেছে সারা ভারতবর্ষ জুড়ে। তাই ছোট ছোট কাজে, নিম্নমানের কাজে সব আমাদের রাজ্যের বাঙালিরা, তারা হিন্দু, তারা মুসলমান, তারা বলছে আমাদের রোজগার নাই তাই বাইরে চলে এসেছি, কি করবে? তাদের রোজগারের জন্য কেউ মাথা ব্যথা করছে না, তাদের নাম ভাঙিয়ে ভোটের জন্য সকলের মাথা ব্যথা আছে। একটা পরিযায়ী শ্রমিক, তাকে হরিয়ানায় তার উপরে অন্যায় অত্যাচার হয়েছে, তবুও সে বাংলায় আসতে আসতে চাইছে না। সে কি বলছে? বলছে বাংলায় গিয়ে কি করবো, খেতে পাবো না, এখানে ঝঞ্ঝাট হোক মারামারি হোক, এখানেই আমি করে খাবো, এখানে আমার ব্যবসা আছে। বাংলায় কেউ আসতে চাইছে না, কারণ দিদি বাঙালি বাঙালি করে ভোট পর্যন্ত বাঙালি বাঙালি করবে, তারপরে ভুলে যাবে। খালি দু হাজার ছাব্বিশে নির্বাচন পর্যন্ত বাঙালির জন্য দিদির কুমিরের অশ্রু ঝরবে, দিদির বাংলাদেশিদের জন্য কুমিরের অশ্রু ঝরবে। আর এই বাংলাদেশিদের নাগরিকত্ব ক্যান্সেলের জন্য নো আইডেন্টিটি নো ভোট, এ তো দিদির তত্ত্বটা তখন কি ছিল? বাংলাদেশিদের অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে। দিদি পার্লামেন্টে বলতো বাংলাদেশের অনুপ্রবেশকারীরা এসে এই পশ্চিমবঙ্গে আমাকে হারিয়ে দিচ্ছে, তাই no identity card no vote slogan. পার্লামেন্টে তখন আমি ছিলাম, আমি জানি। তো দিদির এই চালাকি, এই ঢপবাজি, এই সকালে হ্যাঁ বিকেলে না, অনেক শুনবেন। কখনো শুনেছেন যে গোটা বডি যদি কেউ মেরে ভেঙে দেয় এক্সারসাইজ করে ঠিক হয়ে যায়? বলুন, দিদি সেই এক্সারসাইজ জানে। অত বড় অর্থোপেডিক আছে কোথায় আর ভারতবর্ষে?
হাসপাতালে হাসপাতালে অর্থোপেডিক তাড়িয়ে দাও, দিদির কাছে ট্রেনিং নিয়ে চলে এসো। দিদিকে নাকি মেরে সব হাড়গোড় ভেঙে দিয়েছিল, দিদি এক্সারসাইজ করে সব হাড়গোড় ঠিক করে নিয়েছে। বুঝো মজা। তার কোনো এক্সরে নাই, কোনো এক্সরে প্লেটও নাই। দিদি দেখাতে পারবেন আপনার দেহের কতগুলো হাড় ভাঙা হয়েছিল? দয়া করে এক্সরে প্লেটটাও দেখান। নন্দীগ্রামে পা ভাঙা নিয়ে তো ভোট করলেন, এবার কি দেহে হাড় ভাঙা নিয়ে ভোট করবেন জানি না। এত বড় অর্থোপেডিক দিদি যে আমাদের জানা ছিল না, এক্সারসাইজ করে হাড় ভাঙা ঠিক হয়ে যায়।
গতকালকে
ধনখড়।
উপরাষ্ট্রপতি
ধনখড় আকস্মিক ইস্তফায় জোট রাজনীতির অপ্রত্যাশিত যাত্রা করে মোদী সরকার। জোট রাজনীতির দায়বদ্ধতায় এবার কি নিজের প্রার্থী দাঁড় করাতে পারবে BJP? যেহেতু ডেপুটি চেয়ারম্যান পদ জেডিইউ এর হাতে আছে, সেক্ষেত্রে চন্দ্রবাবু নাইডু দাবিদার রয়েছে, কিভাবে ঘর সামলাবে BJP?
এ জেডিইউ তো BJP র অধীনেই আছে, চন্দ্রবাবু নাইডু BJP র সঙ্গে সরকার করছে। তো ভাইস প্রেসিডেন্টের দায়িত্ব BJP কখনো তাদের সঙ্গের দলকে দেবে বলে আমার মনে হয় না। আর তাদের যে সমস্ত জোটের সঙ্গী আছে তাদের সে দম নেই যে BJP র বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে বলবে হয় আমাদের ভাইস প্রেসিডেন্টের পদ দাও, নাহলে তোমাদের সঙ্গ ছেড়ে দেবো, সেটা কখনো দম নাই তাদের। তাই ভাইস প্রেসিডেন্টের পদ BJP তার কোনো জোট সঙ্গীকে ছাড়ে বলে আমার মনে হয় না।
বিচার ব্যবস্থার প্রতি যে
যায় তাহলে নির্বাচন কমিশনকে ঘেরাও করা।
এসব বেকার কথাবার্তা, হা এসব ভোটের কথাবার্তা। তো নির্বাচন কমিশন ঘেরাও করতে বিহারে যেতে পারছে না, দিল্লিতে যেতে পারছে না। দিদি তো নির্বাচন কমিশন ঘেরাও করতে দিল্লিতে যেতে পারে। দিল্লি কি বিদেশে? দিল্লিতে এদেশে। হঠাৎ কলকাতা আসার পর সব হবে কেন? কারণ এখানে ভোটের বাজার হবে, ভোটের বাজারে বাজার গরম হবে, বাংলাদেশি ভার্সেস অবাংলাদেশি হবে, বাঙালি ভার্সেস অবাঙালি হবে, তা করতে করতে হিন্দু ভার্সেস মুসলমান হবে। দিদির এই চালাকি শুরু হয়ে গেছে। নির্বাচন কমিশন তো কেন্দ্রীয় সংস্থা, যাও দিল্লি থেকে ঘেরাও করো। আমরা তো চাইছি তোমরা দিল্লিতে গিয়ে নির্বাচন কমিশনের কাছে ডেপুটেশন দিচ্ছ, তা যদি পারো ঘেরাও করতে পারছো না কেন? কলকাতা কবে আসবে তারপরে ঘেরাও হবে কেন? এখন থেকে বাধা দিতে হবে। বাধা তো আমরা দিচ্ছি। Congress পার্টি তার আইনি পথে রাস্তায় প্রতিবাদ করছে, বিরোধিতা করছে, আইনের ব্যবস্থা নিয়েছি আমরা। সুপ্রিম কোর্টে কেস চলছে আমাদের, খোঁজ নিয়ে দেখুন। দিদি তো আর সুপ্রিম কোর্টে গেছে না, দিদি ওইখানে যাবে না। দিদি জানে হাওয়া তোলো, ভোট করো, গল্প শেষ। শুধুমাত্র ভোট করার জন্য দিদির এই বাংলাদেশি বলে কুমিরের কান্না, ভোটার লিস্টের নাম নেই বলে কুমিরের কান্না। সরকার কি করতে আছে পশ্চিমবঙ্গ?
এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একদিন পার্লামেন্টে দাঁড়িয়ে বাংলাদেশের অনুপ্রবেশকারী চিহ্নিত করে তাদের বিরুদ্ধে যে জিহাদ ঘোষণা করেছিলেন, তার পরিণামে আজও ভুগতে হচ্ছে পশ্চিমবঙ্গের বাঙালিকে। পশ্চিমবঙ্গের বাংলার মানুষকে আজও সেই দিদির সেদিনের আন্দোলনের ফল ভুগতে হচ্ছে, এটা বাংলা মানুষ ভুলে যাবেন না। আন্দোলন হোক, দিল্লি চলুন, বাংলার বাঙালিকে বাঁচানোর দায়িত্ব আমাদের সকলের, আমরা সবাই বাঙালি। কিন্তু এই বিষয়টাকে কেন্দ্র করে কাজ না করে অকাজের মাধ্যমে আপনি ভোটের বাদ্যি বাজিয়ে ভোট নেবেন, এটা তো হতে পারে না। এত মূর্খ বাবার কোনো তো কারণ হতে পারে না।
শীর্ষ আদালতে
পাটনা এনজিপি যে ক্যাপিটাল এক্সপ্রেস, সেখান থেকে ছাপান্ন জন তরুণীকে উদ্ধার করা হয়েছে।
ছাপ্পান্ন জন
তরুণীকে উদ্ধার করা হয়েছে। তাদেরকে প্রত্যেকে ব্যাঙ্গালোর কাজে নিয়ে যাওয়ার নাম করে বিহার নিয়ে যাওয়া হচ্ছিল। তাদের কোনো টিকিট ছিল না, হাতে লেখা নিয়ে রয়েছিল পার্ট নাম্বার, টিকিট ইয়ে নাম্বার।
বলছি তো আপনাকে, এই করিডোর আগেও বলেছি, নারী পাচারের করিডোর হচ্ছে বাংলা। এই বাংলা বিহার রুটেই যাই। জাল টাকা পাচারের করিডোর হচ্ছে বাংলা। আরো বলি, এই বাংলা থেকে দারিদ্রতার সুযোগ নিয়ে কিডনি র্যাকেট চলছে, কিডনি র্যাকেট, কিডনি বেচার র্যাকেট চলছে। নারী হলো, কিডনি হলো, জাল টাকা, ড্রাগ, মাদক, সব এই বাংলা দিয়ে যায়। আর এই বাংলার চোরা কারবারিদের একদম স্বর্গরাজ্য, অপরাধীদের স্বর্গরাজ্য এই এলাকা। যেখানে যত বেশি দারিদ্রতা, যেখানে যত বেশি শাসন আইন কানুনের দুর্বলতা থাকবে, সেখানে অপরাধীরা তাদের বিচরণ ক্ষেত্র বানিয়ে ফেলে। এটার মধ্যে নতুন কিছু নাই, এটা জানতে রকেট সায়েন্স করতে হবে না। তাই আজকে এই বেল্টটা, বিহার বাংলার এই বেল্ট, তার সঙ্গে নেপাল আছে, এই করিডোর এত অপরাধের করিডোর।
মমতা ব্যানার্জি একটা বিজ্ঞপ্তি ডিটেনশনে এক মাস রাখার এরকম একটা নির্দেশিকা দিয়েছে কেন্দ্রীয় সরকার। যদি কেন্দ্রীয় সরকার নির্দেশ দেয় তাহলে পশ্চিমবঙ্গের কেন দিল না সেই নির্দেশ?
এটা যে কোনো প্রত্যেকটা নির্দেশ মানে এটা প্রত্যেকটা জেলা শাসকের কাছে নির্দেশ। এটা জেলা শাসকের কাছে প্রত্যেকটা নির্দেশ এসছে। এখন পশ্চিমবঙ্গে যদি জেলা শাসক না বলে সেটা আলাদা কথা। এই নির্দেশ তো দেখুন, আজকে যারা ক্ষমতায় Congress এই BJP আছে, তারা তো আইন করে নাগরিক আইন পাশ করিয়েছে জোর করে, সবাই আমরা বিরোধিতা করেছি, মানুষের আন্দোলনে সেটা বাস্তবায়িত করতে পারছে না। তাই বলে তারা তো বসে থাকবে না, তারা চেষ্টা চালিয়ে যাবে। বাঁচতে গেলে একটাই রাস্তা, ক্ষমতা থেকে BJP কে অপসারণ। সেটা করবে কে? সেটা করবে Congress এর নেতৃত্বে ভারতবর্ষের অন্যান্য বিরোধী দল।
কারণ একটাই, Congress সারা ভারতবর্ষে প্রতিষ্ঠিত, বাকিরা আঞ্চলিক দল। Congress সেই দায়িত্বটা পালন করতে গিয়ে আজ একশো আসনের অধিকারী হয়েছে। আগামী দিনে BJP র এই সমস্ত যে সিদ্ধান্ত, কেন্দ্রীয় সরকার এই সমস্ত সিদ্ধান্তকে রদবদল করতে পারে সরাসরি সরকারের পরিবর্তনের মধ্যে দিয়ে। দেখুন, BJP পার্টির সঙ্গে তার নিশ্চয় মনোমালিন্য হয়েছিল কিছু। ধনখড় সাহেব বিচারকদের ব্যাপারে বিচার ব্যবস্থার প্রতি তার যে ক্ষোভ প্রকাশ করছিল, নানা আছিলায় বিচার ব্যবস্থাকে তিনি কটাক্ষ করছিলেন, সেটা গণতন্ত্রপ্রেমী কোনো মানুষের কাছে তো কাম্য হতে পারে না। জানি না কি করে ধনখড় সাহেব এত বড় বড় কথা বলছিলেন, কারণ তিনি নিজে একটা আইনজ্ঞ। তার মুখে এই সমস্ত কথা শুনে আমারও বা আমাদের সকলের অবাক লাগে। কিন্তু আমার মনে হয় BJP পার্টির নেতৃত্বের সঙ্গে ধনখড় সাহেবের কোনো মনোমালিন্য, যেটা ধনখড় সাহেব মানতে পারেননি বলে আমার মনে হয় তিনি রেজিগনেশন রেজিগনেশন দিয়েছে।
কেন্দ্রীয় একটা নথি হিসেবে নির্বাচন কমিশন বলল মানবে না, যে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে শীর্ষ আদালতে। কমিশনের মতে আধার কার্ড একটা পরিচয় পত্র, রেশন কার্ডেও বহু ভুয়ো রয়েছে, তাহলে তো এই রাজ্যেও বহু নাম যেতে পারে।
না, তার হয়ে তাহলে নির্বাচন কমিশনকে জিজ্ঞেস করতে চাই, তাহলে চব্বিশ সালের ভোট কিভাবে হয়েছে? আধার কার্ড, রেশন কার্ড দিতে চব্বিশ সালে ভোট হয়েছে, চব্বিশ সালের ভোটটা তো অবৈধ হয়েছে তাহলে হিসাবে। তাহলে মোদী সরকার তো অবৈধ সরকার। যদি নির্বাচন কমিশনের কথা মানতে হয়, তাহলে তো অবৈধ সরকার চলছে।